আসসালামু আলাইকুম। আপনার বাচ্চা কি অন্যান্য শিশুদের মতো পুষ্টিহীনতা ও মেধাবিকাশে পিছিয়ে যাচ্ছে? আমাদের দেশের 90% শিশুই পুষ্টিহীনতায় ভুগছে, যার কারণে আন্তর্জাতিক পর্যায় থেকে মেধাহীনতায় পিছিয়ে যাচ্ছে। পাশাপাশি আমাদের দেশের শিশুরা আন্তর্জাতিক খেলাধুলা থেকে পিছিয়ে যাচ্ছে, যেমন ফুটবল, অলিম্পিক সহ অন্যান্য খেলাধুলা থেকে। এর সব থেকে বেশি বড় কারণ যেটা, সেটা হচ্ছে পুষ্টিহীনতা। পুষ্টিহীনতার কারণে শিশুদের হাড় শক্ত হয় না, যে কারণেই আন্তর্জাতিক খেলাধুলা, ফুটবল এবং অলিম্পিকে দৌড়ের প্রতিযোগিতায় তারা পিছিয়ে যাচ্ছে। এ কারণেই ফুটবলেও পিছিয়ে যাচ্ছে। তাই বাচ্চাদের হাড় ও মেধা বিকাশের জন্য আমাদের দেশের খাবার দাবার দায়ী, যেগুলোর মধ্যে রয়েছে ভেজাল এবং কীটনাশক। তাই আমাদের শিশুদের দিতে হবে পুষ্টিকর খাবার, যেগুলোতে থাকবে না বিষক্রিয়া, থাকবে না ভেজাল। যেহেতু বাচ্চারা পুষ্টিকর খাবার খেতে চায় না, তাই তাদেরকে দিতে হবে তাদের পছন্দের খাবারের সাথেই protein, vitamin, mineral, iron, calcium সম্মিলিত খাবার, যে খাবার খেলে তাদের হাড় গঠন করবে এবং মেধা বিকাশ ঘটাবে। আর তেমনই একটি super food হচ্ছে মাশরুম, যেটা সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। যেই মাশরুমে রয়েছে আমাদের প্রয়োজনীয় 9টি অ্যামাইনো অ্যাসিডের সকল উপাদান, সাথে সাথে রয়েছে protein, vitamin, mineral, iron, calcium, যেগুলো আমাদের প্রতিদিনের খাবারের তালিকা থাকা উচিত। তাই প্রতিদিন বাচ্চাদের খাবারের সাথে যুক্ত করুন মাশরুম পাউডার অথবা শুকনো মাশরুম। শুকনো মাশরুম এটা থেকে আপনারা চাইলে স্যুপ, চপ অথবা যে কোনো খাবারের সাথে মিক্সড করতে পারেন, বাচ্চাদের পছন্দ অনুযায়ী যে কোনো খাবারের সাথে, নুডলস অথবা অন্যান্য খাবারের সাথে। powder mushroom আমাদের অন্যান্য সকল মশলার মতোই ব্যবহার করা যায়। পাশাপাশি এটা স্যুপ অথবা চা কফির সাথেও মিক্সড করে খাওয়া যায়। এবং নিয়মিত মাশরুম খেলে আমাদের যে সকল রোগ থেকে আমরা মুক্তি পাবো, এর মধ্যে রয়েছে ডায়াবেটিস, রয়েছে টিউমার, ক্যান্সার, জন্ডিস, রক্তস্বল্পতা, উচ্চ রক্তচাপ সহ অন্যান্য জটিল রোগ নিরাময় করে। তাই নিয়মিত মাশরুম খাওয়ার অভ্যাস করুন। আর যুবকদের চুল পাকা ও চুল পড়া রোধ করে এই মাশরুম। তাই সকল বয়সের সকল সদস্যদের জন্য মাশরুম খাওয়া খুবই জরুরি। আমাদের পাউডার অথবা শুকনো মাশরুম অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা উপরে বা নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে অর্ডার করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাই আপনার পরিবারের প্রতিটি সদস্যদের জন্য নিয়মিত মাশরুম খাওয়ার ব্যবস্থা করুন। প্রতিদিন মাশরুম খাওয়ার অভ্যাস করুন, সুস্থ থাকুন।